প্রভু যিশু, তোমাকে বিশ্বাস করে আমি এবং আমার প্রিয় ভাই বোন এখন তোমার মূল্যবান রক্ত গ্রহণ করছি এবং আমাদের মাথার তালু থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত আমার এবং আমাদের পরিবারের উপর ছিটিয়ে দিচ্ছি। আমরা আমাদের জীবন এবং আমাদের পরিবারের জন্য সম্পূর্ণ এবং সম্পূর্ণ সুরক্ষা দাবি করছি। প্রভু যিশু, আজ আমাদের মন্দ পাপ, প্রলোভন, শয়তানের আক্রমণ এবং দুর্দশা, অন্ধকারের ভয়, মানুষের ভয়, অসুস্থতা, রোগ, সন্দেহ, ক্রোধ, সমস্ত দুর্যোগ এবং তোমার রাজ্যের বাইরে ও সব কিছু থেকে আমাদের মুক্ত রাখুন। যিশু, তোমার পবিত্র আত্মার দান দিয়ে আমাদের পূর্ণ করো। আমাদের জ্ঞান এবং জ্ঞান বোধগম্যতা, বিচক্ষণতা দান করো, যাতে আমরা আজ তোমার মহিমায় বাস করতে পারি। যা সঠিক তা করুন প্রভু যিশু, আমরা তোমার প্রশংসা করি। যিশু, আমরা তোমাকে ধন্যবাদ জানাই। যিশু, আমরা তোমাকে ভালোবাসি। যিশু, আমরা তোমাকে উপাসনা করি। যিশু, পবিত্র আত্মা, তুমি আমাদের সব কিছু দেখতে বুঝতে দাও। তুমি আমাদের ঐশ্বরিক উপহার দাও যাতে আমরা আমাদের প্রতি করা অন্যায় ক্ষমা করতে এবং ভুলে যেতে পারি। প্রভু যিশু, তুমি আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমাদের সাথে আছো এবং সংক্ষিপ্ত সংলাপে আমরা সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ জানাতে চাই এবং আবার ও নিশ্চিত করতে চাই যে আমরা কখনোই তোমার থেকে আলাদা হতে চাই না। বস্তুগত আকাঙ্ক্ষা যত বড়ই হোক না কেন, আমরা তোমার চিরন্তন মহিমায় তোমার এবং আমার প্রিয়জনদের সাথে থাকতে চাই। পবিত্র আত্মা আমার এবং আমার প্রিয় ভাই বোনদের প্রিয়জনদের প্রতি তুমি যে ভালোবাসো তার জন্য তোমাকে ধন্যবাদ। শক্তিশালী রক্ত সুরক্ষা প্রার্থনাটি করো এবং তিন দিন পর অনুভব করবে যে সে আমাদের প্রার্থনা কিভাবে শুনেছে। তোমার বিশ্বাস ত্যাগ করো এবং প্রার্থনা করো, আর তুমি বুঝতে পারবে যে ঈশ্বর কিভাবে অলৌকিক ঘটনা ঘটিয়েছে আমাদের জীবনে।
ও আমার ভাই বোনদের জীবনে তিনি আনবেন। প্রিয় ভাই বোন, যারা ঈশ্বরের উপর পূর্ণ আস্থা রেখে প্রার্থনা করবে, প্রভু যিশু তোমার এবং পবিত্র আত্মাকে ধন্যবাদ আমাদের উপর আধ্যাত্মিক শক্তি উপচে পড়া ঢেলে দেওয়ার জন্য। আমাদের ঘর, আমাদের অর্থ, আমাদের সন্তানদের প্রতি ও সর্বশক্তিমান ও অনন্ত ঈশ্বর, তুমি তোমার একজাত পুত্রকে জগতের মুক্তিদাতা নিযুক্ত করেছেন এবং তার রক্তের দ্বারা সন্তুষ্ট হতে চেয়েছ। আমরা প্রার্থনা করি আমাদের পরিত্রাণের যথাযথভাবে উপাসনা করতে এবং রক্তের শক্তির মাধ্যমে বর্তমান জীবনের মন্দ থেকে রক্ষা পেতে আমাদের সাহায্য করো, যাতে আমরা চিরকাল আনন্দ থাকি। যিশু রক্ত বিপদ গ্রস্ত থেকে আমাদের রক্ষা করো, বোঝা চাপা থেকে আমাদের রক্ষা করো, দুঃখে সান্ত্বনা আমাদের রক্ষা করো। যিশুর নামে আমেন, আমেন, আমেন।